লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা নূরুল কোরআন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহ তাআলা মাহফিল শেষান্তে তোমার শাহী দরবারে তোমার দিন থেকে কিছু কথা বলেছি, তোমার কালাম থেকে কিছু আলোচনা টেনেছি। শেষান্তে এসে কাঙ্গাল ভিখারির মতো তোমার দরবারে দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য দোয়া করুন সবাই, আল্লাহর সেখানে দোয়া করে আমার সঙ্গে আওয়াজ দিয়ে দিয়ে বলুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন একজন মা সন্তানকে অস্বীকার করে বসবে, মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা নুরুল কোরআন মডেল মাদ্রাসাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। শিক্ষক ছাত্র সবাইকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। বারো জন ছাত্রের দস্তার বান্দি দেওয়া হলো আল্লাহ, দেশ জাতি গড়ার জন্য যে উপযুক্ত যোগ্যতা, এমন যোগ্যশীল হয়ে গড়ে ওঠার তৌফিক এই বারো জনকে তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করি। একশো আশি কোটি মুসলমানের দুনিয়া, মেহেরবানি করে একশো আশি কোটির নেতা হিসেবে ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠাইয়া দাও। বাইতুল আকসা মুসলমানদের হাতে তুমি আল্লাহ তুলে দেওয়ার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাত আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। আয় আল্লাহ তাআলা একজন ভাই বিশেষভাবে দোয়া চেয়েছেন তার ভাইয়ের জন্য, তার মার জন্য, লায়ন খোরশেদ আলম। আয় আল্লাহ তাআলা তুমি তার মাকে তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। যে ভাইটা মারা গেছেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না, যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে রে, জীবনের শেষ গোসল হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে দিয়া সেলাইওয়ালা কাপড় চোপড় কেচে দিয়ে কেটে কেটে খুলে নিয়ে সেলাইবিহীন কাপড় আমাকে পড়ায় দেবে। হাইরে বাস্তবতা রে।
এটাই তো বাস্তব জীবন। আমাকে টেনে নিয়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, জানাজা হয়ে যাবে, কবরে শোয়ে দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, চব্বিশ ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, এই মাথার চুলের শ্যাম্পু কত যত্ন করে দিলাম, এই চামড়ায় কত তেল সাবান লাগালাম, তিন দিনের মধ্যে সবগুলো শেষ হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নারী বুড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে সব বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। হায় রে আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের তোমার রহমতের চাদর আবৃত করে রেখে দিও আল্লাহ, আমাদের তোমার পছন্দের বান্দার কাতারে শামিল করে নিও আল্লাহ। ও আল্লাহ, সে অন্তিম সময়তে একদিন আমাদের আসবে, আমাদেরকে কবরের সময় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। আমাদের জীবনটা এমন মাত্র তিনটা মাস চলে যাবে কবরে, দেখা যাবে যদি কবর খনন করা হয় কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। এই তো দুনিয়ার জীবন। সে অন্তিম সময় যখন চলে আসবে জবান জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।